আপনি কি জানেন বিবাহিত মহিলারা কেন সিঁদুর পরেন? এটি কি শুধু সামাজিক প্রথা, নাকি এর আছে কোনো অলৌকিক ক্ষমতা? সিঁদুর হল শক্তি এবং প্রেমের প্রতীক। হিন্দু ধর্মে একে মা লক্ষ্মী এবং মা দুর্গার আশীর্বাদ মনে করা হয়। প্রথমত, আধ্যাত্মিকভাবে এটি স্বামীর মঙ্গল ও দীর্ঘায়ু নিশ্চিত করে। সিঁদুর ছাড়া কোনো শুভ কাজ সম্পূর্ণ হয় না। দ্বিতীয়ত, এর বৈজ্ঞানিক ক্ষমতা অসাধারণ। সিঁদুর কপালে পড়লে এটি সেই বিশেষ নার্ভ পয়েন্টে চাপ সৃষ্টি করে, যা শরীরকে ঠান্ডা রাখে এবং মানসিক চাপ কমায়। এছাড়াও সিঁদুর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং মনে ইতিবাচকতা বজায় রাখে। সিঁদুরের লাল রং জীবনী শক্তিরও প্রতীক। তাই সিঁদুর শুধু প্রতীক নয়, এটি একজন বিবাহিতা নারীর সুরক্ষা কবচ এবং স্বাস্থ্যের রক্ষাকর্তা। এই রকম আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।